হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও বানাবো লাঞ্চের সময় ডালের ভর্তা, মুসুর ডালের ভর্তা। হয়তো অনেকেই পছন্দ করেন। আমাদের বাসায় আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, আর আমরা সবাই মোটামুটি ভালো পছন্দ করি। আর খুব ভালোভাবে যদি এই ভর্তাটা বানানো যায় তাহলে খুব সহজেই 2 প্লেট ভাত এই ভর্তাটা দিয়েই খাওয়া যায়। যেমন আমার হাজব্যান্ড খায়, প্রায় সময় দেখে থাকি। তো যাই হোক, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভর্তাটা কিন্তু খুবই মজার হয়। তো প্রথমে আমি ডাল নিয়েছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে সেটাকে আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে রেখে দিয়েছি এক সাইড করে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। কড়াই বসায় আনার পর এখন 4-5টা মরিচ দিয়ে দিলাম। এগুলোকে সুন্দরভাবে ভেজে নিব লালচা করে। তো ভেজে নেওয়ার পর তো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো করে। তো মরিচগুলো সুন্দরভাবে লাল করে ভেজে নিলাম। তো এখন এটাকে এক সাইড করে রেখে দিব, একটু মচমচে যাতে হয়ে যায় তার জন্য। তো চলে আসলাম ভর্তাটা বানানোর জন্য। তো নুনের সাথে আমি মরিচটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর গুঁড়ো করে নিচ্ছি মরিচটাকে। তো সুন্দরভাবে এটাকে গুঁড়ো করে করছি, আর মন চাইছে এই গুঁড়োটা দিয়ে, এই মরিচের যে গুঁড়োটা হচ্ছিল সেটা দিয়ে একটু আম মাখা খাই, এতটা লোভ লাগছিল। বাট আমাদের বাসায় তো আম ছিল না। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এত মাছি কি বলবো, মাছির যন্ত্রণা থাকা যাচ্ছে না। তো যাই হোক, এই তো আমি সুন্দরভাবে পেঁয়াজটাকেও ডলে নিচ্ছি মরিচের সাথে। তো এই তো আমার ডলাটা হয়ে গেছে, এবার সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পর এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে এখন সুন্দরভাবে ভালোভাবে মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে এখন যে সরিষার তেল আমি কড়াইয়ের মধ্যে ছিল সেই তেলটাই আমি এখানে দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল আছে, তো সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর যখন মাখিয়ে নিয়েছিলাম মনে হচ্ছিল যে এই ভর্তাটুকু দিয়েই এই পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার মাখানো যে ভর্তাটা হয়েছে সেটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলি। তো যাই হোক, ফাইনালি এই যে মুসুরির ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম এরকম হতে হবে। আর এতে করেই কিন্তু ভর্তাটা খুব সুন্দর আসে, সুন্দর করে করা যায়। তো যাই হোক, এই ভর্তাটা দিয়ে এখন সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি।
আর গরম ভাতের সাথে এত মজা হয়েছিল কি বলবো, খুবই মজার হয়েছিল। আর গতকালকে যে আলু ভর্তাটা আমি বানিয়েছিলাম রাতে, সেটা একটু খেয়ে বেঁচে ছিল অবশিষ্ট, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই ওভেনে গরম করে নিয়েছি, এখন ভাতের সাথে খাবো। তো যাই হোক, ফাইনালি ভর্তাটা হয়ে গেল। দেখেন ভর্তার কালারটা, আর ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল। যারা ডাল ভর্তা, মুসুরি ডাল ভর্তা পছন্দ করেন তাহলে অবশ্যই এরকমভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই মজার হয়। তো আজকে দুপুরে খাবারের সময় এই ভর্তাটা আমি বানিয়েছিলাম। তো এইগুলো এখন সুন্দর করে খাবারের জন্য রেডি করছি। তো ভর্তাটা রেডি হয়ে গেল। আর এখন মাংসটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকেই পেলার মধ্যে বেড়ে নিয়ে গেলাম। তারপর এই যে আমি ভাত নিয়েছিলাম, একটু আলু ভর্তা নিয়েছিলাম, একটু ডাল ভর্তা, একটু মাংস তরকারি নিয়েছিলাম, আর এগুলো দিয়ে এখন খাবো। তো আমার মুসুরি ডালের ভর্তাটা বা আমাদের লাঞ্চের যে সময়টা কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই বলবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।